আসসালামু আলাইকুম হুজুর, আপনি বলছিলেন না যে আপনার দোকানে একটা লোক লাগবে? এই দেখুন লোক নিয়ে এসেছি। ইন্টার পাস শিক্ষিত ছেলে, পড়াশোনা জানে, ওকে ম্যানেজার বানিয়ে দিন।
সবই ঠিক আছে, তবে তুমি তো জানোই এখানে তিন বেলা খাওয়া ফ্রি, মাস শেষে দশ হাজার টাকা বেতন। তো তোমার বন্ধুর নাম কি?
জি মহাজন, আমার নাম আদি। আশা করি আপনাকে নিরাশ করব না, আর আপনার উপকারই করব, কোনো অপকার করব না।
আগে একটা পিচ্চি কাম করতো, টাকা চুরি করতো, তাই ওরে বাদ দিয়ে দিছি। চোর দিয়ে তো আর দোকান চালানো যায় না, কি বলো খোকা?
হ্যাঁ ঠিক বলেছেন। আরেকটা কথা, আমার বন্ধুটা এতিম, বাবা মা ছোটবেলায় মারা গেছে। এতদিন ফুফুর বাসায় ছিল, ফুফুও ঘর থেকে বের করে দিছে।
আহারে, এরকম খারাপ ফুপু আগে কখনো দেখিনি। তো আদি, কাজে লেগে পড়ো। আমার কোনো ছেলে নেই, একটা মাত্র মেয়ে, নাম রোদেলা। সে এবার ম্যাট্রিক পরীক্ষা দিবে, বুঝলা? দোকানে আসলে সে যা চাইবে দিয়ে দিবা, বুঝছো?
আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম। যাক, তাহলে এবার মহাজনের মেয়ের সাথে প্রেম করতে পারলেই দোকানের মালিক হব, কোনো কষ্ট থাকবে না। খোকা আমাকে সাইডে নিয়ে কিছু কথা বলল।
দেখ, মহাজনের মেয়ের পেছনে আবার লাগতে যাস না, বুঝছস? তাহলে তোর এই কাজটাও চলে যাবে। দেখ ভাই, এমন কিছু করিস না যাতে আমার মান সম্মান চলে যায়। এই নে একশো টাকা, ক্ষুধা লাগলে কিছু খেয়ে নিস।
আমি দাঁড়িয়ে আছি, খোকা তার বটবটি বাইক নিয়ে চলে যাচ্ছে। এখন আমি টেনশন মুক্ত, খাবার দাবার এখন সবই আছে। দোকানে বসে কাজ করছিলাম, যে প্রোডাক্টগুলো ডেট ওভার হয়ে গেছে সেগুলো চেক করছিলাম। এমন সময় দেখি বাইরের ফ্রিজ খুলে কে যেন সেভেন আপ বের করলো। কি ব্যাপার, চোর নাকি? দৌড় মেরে বাইরে এলাম। একটি কিশোরী মেয়ের হাতে সেভেন আপ বিল না দিয়ে চলে যাচ্ছে। আমি তাড়াতাড়ি গিয়ে মেয়েটার হাত ধরলাম। তার হাতে রেশমি চুড়ি ছিল। আমি শক্ত করে ধরায় চুড়ি ভেঙে তার হাত একটু কেটে গেল। এই চোর মেয়ে, টাকা না দিয়ে প্রোডাক্ট নিয়ে যাচ্ছ কেন? বাবা মা শিক্ষা দেয়নি? হাতে চুড়ি, কানে দুল, গলায় লকেট, এসব কিনতে পারো, কিন্তু সামান্য সেভেন আপের বিল দিতে পারো না? তার চোখ ছলছল করছে, মনে হয় কেঁদে দিবে। কাঁদুক, চোরদের এভাবেই শিক্ষা দিতে হয়।
হাত ছাড়ুন বলছি, আমি ব্যথা পাচ্ছি। আপনি কে? আমার বাবা এই দোকানের মালিক।
হাত ছেড়ে দিলাম তাড়াতাড়ি। গলা শুকিয়ে আসছে, মন চাইছে তার হাতের সেভেন আপ নিয়ে একটা চুমুক দেই। তো আপনি রোদেলা? সরি, চিনতে পারিনি। মহাজন আপনার কথা বলেছিল। আমি খুব সরি, প্লিজ আপনার বাবাকে আমার ব্যাপারে কোনো নালিশ করবেন না, প্লিজ। এমন সময় সেখানে মহাজন চলে আসলো। এই বেটা আসার আর সময় পেল না, আমারই ভাগ্য খারাপ। এই তো আরও সামনে চলে আসলো।
কি মা, এখানে দাঁড়িয়ে আছো কেন রোদের মধ্যে? এ কি, তোমার চুড়ি কিভাবে ভাঙলো?
দেখছি। আদি, যাও ব্যান্ডেজ নিয়ে এসো।
ব্যান্ডেজ নিয়ে আসলাম দোকান থেকে। খুব ভয়ে আছি, রোদেলা যদি একবার মুখ খুলে যে তার হাত কাটার পেছনে আমার হাত রয়েছে, তাহলে আমার কাজ আর থাকবে না। মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করলাম, এবার বাঁচলে আমার বেতনের অর্ধেক গরিবদের দান করব। আল্লাহ তার কথা রেখেছে। ফিরে এসে দেখি রোদেলা চেয়ারে বসে, তার বাবা আবার বাইরে কোথাও যেন গিয়েছে। আমি সামনে গেলাম।
শুধু চেয়ে থাকলে হবে? আমার হাতে ব্যান্ডেজ করে দেন। ব্যান্ডেজ করতে পারেন তো?
সরি, আমি আপনাকে কষ্ট দিয়ে দিলাম, মাফ চাই মন থেকে। এই দেখুন, কান ধরে উঠবস করছি। এক, দুই, তিন। রোদেলা মুখ চেপে হাসতে লাগলো। আমি রোদেলার ফর্সা হাত নিজের হাঁটুর উপর রাখলাম। তারপর সাদা তুলো দিয়ে রক্তগুলোকে মুছে ফেললাম। তারপর সাদা ব্যান্ডেজ দিয়ে পেঁচিয়ে ফেললাম হাত। দেখুন ম্যাডাম, আমি খুব গরিব, আমার কাছে এই কাজটা করা খুব ইম্পর্টেন্ট, আর আজকাল তো সহজে কাজও পাওয়া যায় না।
আমি আপনার অনেক ছোট, আপনি আমাকে তুমি করে বললেন কেমন?
জি, মহাজনের মেয়ে আপনি, আপনাকে কিভাবে তুমি করে বলি?
বলতে বলেছি বলতে হবে, না হলে এবার আপনি আমার হাত কেটেছেন, পরের বার আমি আপনাকে রেশমি চুড়ি হাতে পরিয়ে এমন চাপ দিব আপনার হাতের রগ কেটে যাবে।
এই পিচ্চি মেয়েকে কিভাবে বোঝাবো চুড়ি দিয়ে হাতের রগ কাটে না? যেহেতু পিচ্চি আবার মহাজনের মেয়ে, তাই কিছু বললাম না।
আমি তাহলে এবার আসি, পরে আবার দেখা হবে কেমন? আচ্ছা এই শোনো, তোমার নামটা যেন কি?
আমি মুচকি হেসে বললাম, আমার নাম আদি। রাতে ঘুমানোর সময় একা একাই রোদেলার কথা মনে করে হাসছিলাম। তার মানে কি আমি তার প্রেমে পড়ে গেছি? পাশে খোকা বিরক্ত হয়ে গেল।
কিরে, একা একা পাগলের মতো হাসতেছিস কেন? তোর কি জেনে ধরলো নাকি?
না দোস্ত, তুই কি মহাজনের মেয়ে রোদেলাকে দেখেছিস কখনো? সে সুন্দর মেয়ে আজ এসেছিল আমাদের দোকানে। ওর হাঁটার স্টাইল, কথা বলার স্টাইল, সব কিছুতে আমি ফিদা দোস্ত। এখন বল ওকে কিভাবে পটাবো?
ভাইরে ভাই, এ মেয়ে খুব ডেঞ্জারাস। একবার ওকে একটা ছেলে প্রপোজ করে, সে তার হাত ভেঙে দেয়।
শুধু শুধু ভয় দেখাস কেন আমাকে? যাও একটু ভাবছিলাম প্রেম করে বড়লোক হব, ঘর জামাই হয়ে থাকবো।
ভয় দেখায়নি তোকে, সত্যই বলছি। কারণ ওই ছেলেটা আমিই ছিলাম যে রোদেলাকে প্রপোজ করি। এই দেখ, হাত ভেঙে দিছে আমার।
কই, হাত তো ঠিকই আছে, শুধু কবজিতে একটা বড় কালো দাগ।
সরি দোস্ত, গোসায় বলতে পারি না আর কি। আসলে ও আমার হাত চাকু দিয়ে কেটে দিয়েছিল।
হইছে, এখন তুই ঘুমা। অনেক মিথ্যা বলে পাপ করে ফেলেছিস, তওবা করে শুয়ে পড়।
দোকানে কাজ করছি, এমন সময় পাঁচ বছরের বাচ্চা এসে একটা চিঠি দিয়ে গেল। কি ব্যাপার, এই চিঠি আবার কার? চিঠি খুলে পড়তে শুরু করলাম। চিঠি লিখেছে রোদেলা।
প্রিয় আদি, তোমাকে প্রথম দেখাতেই আমার ভালো লেগে গেছে, বাট সেদিন তোমাকে মনের কথা বলতে পারিনি। তুমি খুব ভালো মনের একটা মানুষ, আমাকে চিনো না, তাও আমাকে কেয়ার করে ব্যান্ডেজ করে দিলে। তখনই আমি তোমাকে আমার মনে জায়গা করে দিয়েছি। আমি রাতে তোমাকে ঘুমোতে গেলে স্বপ্ন দেখি, সারা দিন তোমাকে নিয়ে ভাবি। আমি জানি না আজকাল আমার কি হয়, তোমার কথা মনে পড়লে খুব খুশি লাগে। তোমাকে এক পলক দেখতে মন চায় আমার। I love you Adi, please আমাকে ফিরিয়ে দিও না। ইতি তোমার রোদেলা।
চিঠিটা পড়ার পর ভাঁজ করে পকেটে রাখলাম। আর তখনই কাঁধে কে যেন হাত রাখল। পেছন ফিরে দেখি মহাজন।
তুমি আমার বাসায় যাও, সেখানে রোদেলাকে এই জ্যামিতি বক্সটা দিয়ে আসো, ওর নাকি খুব দরকার, আমাকে ফোন করে বলল।
জ্যামিতি হাতে বেরিয়ে পড়লাম রাস্তায়। এটা মনে হয় রোদেলার কোনো চাল, আমাকে বাসায় নেওয়ার জন্যই। এ মেয়ে খুব চালাক। দরজায় টোকা দিতেই গেট খুলে দিল রোদেলা। সে এখন বাড়িতে একাই আছে।
আসুন, ভিতরে আসুন। আপনি কি আমার চিঠিটা পেয়েছেন? আর পেলে এখন বলুন আপনার উত্তর কি? আপনি কোনো চিঠি পাননি? ধুর, দশ টাকা চলে গেল। পিচ্চিকে দশ টাকা দিয়ে পাঠাইছিলাম চিঠি দিতে।
সে আমাকে চিঠি দিয়েছে আর আমিও সেটা পড়েছি। দেখো, তোমার বয়স কম, এই বয়সে কাউকে ভালো লাগা স্বাভাবিক ব্যাপার। হরমোনের কারণে এসব হচ্ছে। তুমি যখন বড় হবে তখন আর আমাকে ভালো লাগবে না। রোদেলা দেখি কেমন কাদো কাদো হয়ে গেছে, তার চোখ ছলছল করছে।
আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না।
হ্যাঁ, আমিও তোমাকে ভালোবাসি, তবে আমাদের ভালোবাসা তোমার বাবা কখনো মেনে নেবে না। কথাটা বলে পকেট থেকে সিগারেট বের করে ধরালাম। তারপর ঝড় বৃষ্টির মধ্যেই রাস্তায় নেমে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ পর রোদেলা এসে পেছন থেকে জড়িয়ে ধরল। তারপর আমাকে আবার ঘরে নিয়ে গেল। সেদিন আমাদের মাঝে শারীরিক সম্পর্ক হয়ে গেল। সব কিছু এত তাড়াতাড়ি হয়ে গেল যে আমি কিছুই বুঝতে পারলাম না। পরের দিন আবার ঘুম থেকে কাজে গেলাম। প্রথম কাস্টমারকে দেখে বুক ধুকধুক করে উঠল। রোদেলা আসছে, কাঁধে স্কুল ব্যাগ, সামনে এসে দাঁড়ালো।
এই যে মিস্টার হিরো, চলো আমাকে স্কুলে দিয়ে আসো, তাড়াতাড়ি করো।
তোমার আব্বু জানলে আমাকে মেরে ফেলবে, তুমি একাই যাও।
আরে মিয়া, ডরাও কেন? আব্বুকে বলছি কিছু ছেলে আমাকে রাস্তায় ডিস্টার্ব করে, আব্বুই বলছে তোমাকে নিয়ে যেতে স্কুলে।
তাহলে আর কি, চলো যাই। দাঁড়াও, দোকানটা তালা মেরে নেই। তোমার আব্বুর কাছে ডুপ্লিকেট চাবি আছে, এসে খুলে নেবে। ব্রিজের ওপর দিয়ে হাঁটছিলাম, দুজনেই চুপচাপ। রোদেলার সামনে, আমি পেছন পেছন যাচ্ছি।
এই শোনো, আজ স্কুলে যাব না, চলো ব্রিজের নিচে চিপায় যাই।
চিপা ছাড়া কি আর কোনো ভালো জায়গা নেই? এসব চিপায় মশা থাকে, ডেঙ্গু মশা। ওরা যদি কামড় দেয় এইডস হবে।
আরে গাধা, চলো বলছি, তোমাকে একটা জিনিস দেখাবো, চলো।
ব্রিজের নিচে আসলাম। জায়গাটা নীরব, আশেপাশে কেউ নেই। এখানে আবার কি দেখাবে কে জানে।
চোখ বন্ধ করো, আমি যখন বলবো তখন চোখ খুলবা, ঠিক আছে?
আমি চোখ বন্ধ করলাম আর চোখ খুলে দেখি একটা ঘড়ি। রোদেলা আমার হাতে ঘড়ি পরিয়ে দিল। সাদা রঙের ঘড়ি, মনে হয় খুব দামি। আমি তাকে জড়িয়ে ধরলাম, সেও আমাকে জড়িয়ে ধরল। পরের দিন আবার সে আমাকে সিনেমা হলে নিয়ে গেল। দোকানের কাজ এমনিই ছুটি নাই, অনেক কষ্টে ছুটি নিয়েছি। দুজনে হাত ধরাধরি করে সিনেমা দেখলাম। হঠাৎ ফোন বেজে উঠল। পকেট থেকে ফোন বের করে দেখি খোকা। ফোন রিসিভ করলাম।
দোস্ত, কই তুই? তুই যে প্রেম করো সেটা আমাকে বলিস নাই কেন?
কেন, কি হয়ে গেছে? তুই এত ভয় পেয়ে কথা বলছিস কেন?
তুই আর রোদেলা কোথায় সেটা বল। রোদেলার বাবা সব জেনে গেছে, উনি তোদেরকে খুঁজতেছে, বুঝছোস? হাতের কাছে পেলে মনে হয় খুনে করে ফেলবে। তুই আর রোদেলা ঢাকা চলে যা।
আমি সিনেমা হলের সামনে, তুই বাইক নিয়ে আয়। কিছুক্ষণ পর খোকা বাইক নিয়ে হাজির। সেদিন আমি আর রোদেলা ঢাকায় চলে আসি। তারপর কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি। এক মাস পরের ঘটনা। বাইরে বৃষ্টি পড়ছে বলে জানালা লাগিয়ে দিলাম। বৃষ্টির ফোঁটা জানালা দিয়ে ঘরে প্রবেশ করছিল। বিছানার একপাশে কিছু অংশ ভিজে গিয়েছে। রোদেলার দিকে তাকালাম, সে গভীর ঘুমে রয়েছে। তার সহজে ঘুম ভাঙে না। তার পায়জামাটা হাঁটু পর্যন্ত উঠে গিয়েছে। আমি পায়জামা নামিয়ে দিলাম। রোদেলার ঘুমিয়ে থাকলে তার হুঁশ থাকে না জামা কাপড়ের। সে একটু নড়ে চড়ে উঠল, কিন্তু পুরোপুরি জেগে উঠল না। সিগারেট দেখি শেষ পর্যায়ে। আমি আরেকটা সিগারেট ধরালাম। এখন আমি একটা উবারে কাজ করি। বাইক নিয়ে সকালবেলা বের হই। হঠাৎ রোদেলার ডাকে পেছন ফিরে তাকালাম।
এত রাতে বসে আছো কেন? ঘুমিয়ে পড়ো, সকালে তোমাকে আবার কাজে যেতে হবে।
আমি সিগারেট শেষ করে রোদেলার পাশে শুলাম। পেছন থেকে তাকে শক্ত করে জড়িয়ে ধরে গালে চুমু খেলাম।
এখন আবার শুরু করবে নাকি? দু ঘন্টা আগেই তো আমরা এসব করলাম। এখন আর না, আমাকে ঘুমোতে দাও। সকালে থালা বাসন মাজতে হবে, কাপড় ধুতে হবে, তোমার জন্য নাস্তা বানাতে হবে।
আমার বউটা কত কাজ করে। কথাটা বলে আবার তার গালে চুমু খেলাম।
হয়েছে, আর পাম দিতে হবে না, এখন চুপচাপ ঘুমাও, বউকে বিরক্ত করবা না। সারাদিন অনেক খাটাখাটনি করছি, এখন একটু রেস্ট নিতে দাও প্লিজ।
চলো আরেকটা খেলি, আরেকবার প্লিজ।
না বলছি তো না, ঘুমাও দেখি, তোমার জ্বালাই আর পাচ্ছি না।
সকালে ঘুম থেকে উঠলাম সকাল সাতটায়। গোসল সেরে মাথায় গামছা দিয়ে চুল মুছতে মুছতে বের হলাম। রান্নাঘরের দিকে তাকালাম, দেখি রোদেলা ডিম পোচ করছে। আমি আর কি রোদেলাকে পেছন দিক থেকে তাকে জড়িয়ে ধরলাম। কানে কানে বললাম, চলো রোমান্স করি।
খালি খালি রোম্যান্স রোম্যান্স করো কেন? এসব ছাড়াও অনেক কিছু আছে। এখন তো সারাদিন আমার আঁচল ধরে বসে থাকো, বিয়ের পাঁচ ছ বছর চলে যাক, তখন আর আমাকে তোমার ভালো লাগবে না।
ভালো লাগবে না সেটা কিভাবে বলছো?
আমি দেখেছি পাশের বাড়ির ভাবি জেরিনদের বাসায় ওনাদের নাকি এখন আর রাতে একসাথে ঘুমান না। বিয়ের হয়েছে সাত বছর, পাঁচ বছরের একটা ছেলের সন্তান আছে। সারাদিন জেরিন ভাবি তাকে নিয়েই থাকে, রাতে ছেলেকে বুকে নিয়ে ঘুমন। সন্তান হওয়ার পর তার আর নাকি এসব ভালো লাগে না।
সবাই তো এক না। আমার তোমাকে আজীবন ভালো লাগবে। আমরা বুড়ো বুড়ি হব, তখনও রোমান্স করব।
ডিম হয়ে গেছে, টেবিলে রুটি রাখা আছে, নাস্তা করে নাও।
ধ্যাত রোদেলা, তুমি একটু রোমান্টিক না।
আমি চাই রোমান্টিকতা আজীবন বজায় থাকুক, একদিনেই যদি সব করে ফেলি তাহলে পরে করার মতো আর কিচ্ছু বাকি থাকবে না।
আমি ভেবে দেখলাম কথাটা তো সে ঠিকই বলেছে। রাত দশটায় কাপ আইসক্রিম নিয়ে বাসায় ফিরলাম। আমি জানি রোদেলা আইসক্রিম পছন্দ। আইসক্রিম দেখলে সে কি করে তা মনে মনে ভাবছিলাম। দরজায় কলিং বেল বাজতেই রোদেলা দরজা খুলল। আমার হাতে আইসক্রিম দেখে আমাকে জড়িয়ে ধরল। কিছুক্ষণ তার মনে হলো কেউ কি দেখে ফেলল। লজ্জা পেয়ে আবারও তৎক্ষণাৎ আমাকে ছেড়ে দিয়ে আইসক্রিমের পোটলা নিয়ে ঘরের ভেতরে গেল।
টেবিলে ভাত আছে, খেয়ে নাও, তারপর খেয়ে ঘুমিয়ে পড়ো, আমি পরে ঘুমাবো।
একা একা আইসক্রিম খাবে নাকি? আমাকেও দাও, আমারও তো খেতে মন চায়।
না, আমি সব শেয়ার করব, কিন্তু আইসক্রিম আমি কাউকে শেয়ার করি না, এটা আমি একাই খাবো। আর এমনিও তুমি তো আইসক্রিম পছন্দ করো না, আমি জানি তোমার ঠান্ডা কোনো কিছু পছন্দ না, তোমার পছন্দ চা সিগারেট, যা কিনা ক্ষতি করে।
আমি হাসলাম। টেবিলে বসে খাবার শেষ করে বিছানায় বসলাম। রোদেলা দেখি ডিম লাইট জ্বালিয়ে রাতের পোশাক পরছে। অন্ধকারেও আমি তার শরীর দেখতে পাচ্ছিলাম। পেছনে ফিরে সে জামা চেঞ্জ করছিল। আমি তাকিয়ে থাকলাম তার দিকে। তারপর খাটে এসে বসল। আমি তার ঠোঁটে চুমু খেলাম। বাইরে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে।
ইলেকট্রিসিটি চলে গেছে, ঘর পুরো অন্ধকার। কিছুক্ষণ পর পর বিদ্যুৎ চমকাচ্ছে আর রোদেলাকে আমি এক সেকেন্ডের জন্য দেখতে পাচ্ছি। দেখলাম সে তার ড্যাশের হুক খুলল, তারপর খাটের একপাশে সেটা রেখে দিল, তারপর আমাকে জড়িয়ে ধরল। আমিও তাকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছি। সারাদিনের পরিশ্রমের পর যখন রোদেলাকে শরীরের সাথে শরীর, মনের সাথে মন মিশিয়ে দুজনে একত্রিত হই, তখন আর আমার মনের সকল দুঃখ কষ্ট পরিশ্রমের কথা ভুলে যাই। আমি ডুবে যাই এক অন্য ভুবনে, যা এই ভুবনে নাই। প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে ঘুম থেকে উঠলাম। আজকাল আমার মাথা ব্যথা হচ্ছে, কাজে মন দিতে পারি না। সারাদিন বাইক নিয়ে রোদে থাকার কারণেই হয়তো এই সমস্যা হয়েছে। সমস্যার কথা রোদেলাকে বলিনি, সে টেনশন করবে বা হয়তো বলবে চলো দুজনে গার্মেন্টসে জয়েন করি, তোমার একার টাকায় সংসার চলবে না। আমি চাই না আমার বউ অন্য কোথাও কাজ করুক, তাই যত কষ্টই হোক আমি রোদে কাজ করতে রাজি। আজকাল চেহারা কালো হয়ে গেছে রোদে পড়ে, নিজের যত্ন নেওয়া হয় না। অবশেষে ভাবলাম এভাবে আর হয় না। রোদেলা, খোকা আর আমি চললাম শ্বশুর বাড়ি। নিশ্চয় শ্বশুর আমাদের ক্ষমা করে দিবেন। গাড়ি থেকে নেমে আমি এক পা এক পা করে সামনে এগিয়ে গেলাম। আমাকে দেখতে পেলেন শ্বশুর বাবাজি। উনি দাও হাতে আমাকে মারতে আসলেন। হঠাৎ এক লোক তার দাও ধরে ফেললেন।
কি হলো, আপনি আমার থেকে দাও কেড়ে নিলেন কেন? এ হারামি আমার মেয়েকে নিয়ে পালাই, আজ আমি ওকে মেরেই ফেলবো।
এমন সময় বাকিরা সেখানে আসলো। খোকা এসেই জ্ঞান দেওয়া শুরু করলো।
আপনি জানেন আপনি কাকে কি বলতেছেন? শ্বশুর হয়েছেন, এখন ওদেরকে বরণ করে নেন। ছেলেমেয়েরা তো একটু একটু ভুল করবেই, তাই না? এ নিয়ে ঝামেলা করার কি আছে?
বাবা, আমার ভুল হয়ে গেছে, প্লিজ ক্ষমা করে দাও। আমি তোমার একমাত্র মেয়ে, আমাকে গ্রহণ করে নাও।
এ তো সরি বলল, তাও আপনার মন গলেনি? এখন কি পা ধরে মাপ চাইব? শ্বশুর আব্বা কি যেন ভাবলেন।
ওকে যাও, তোমাদের মাফ করলাম। এবার এসে আমাকে প্রণাম করো, তোমাদের আশীর্বাদ করি।
আমি আর রোদেলা পা ধরে সালাম করলাম। উনি মাথায় হাত বুলিয়ে দিলেন।
তোমরা সুখে থেকো, এই দোয়া করি।
গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।